আচ্ছা, ভাবুন তো একবার, একটা বিশাল যুদ্ধক্ষেত্র, আর ঠিক তার মাঝখানে দাঁড়িয়ে চলছে এক গভীর কথোপকথন। এটাই Bhagavad Gita. এখানে এমন কিছু প্রশ্ন উঠে আসে যা আজও আমাদের ভাবায়, তাই না? চলুন তো দেখি হাজার হাজার বছর পুরনো এই জ্ঞান কিভাবে আমাদের আজকের জীবনের কঠিন সব প্রশ্নের উত্তর দিতে পারে।
একবার শুধু মুহূর্তটা কল্পনা করুন। কুরুক্ষেত্রের মহাযুদ্ধ আর মাত্র শুরু হবে। আর ঠিক সেই সময় সবথেকে বড় যোদ্ধা অর্জুন, যার উপর সবার ভরসা, তিনি কিনা হঠাৎ করে একদম ভেঙে পড়লেন। গভীর হতাশায় আচ্ছন্ন, যেন তার সব শক্তি, সব সাহস এক নিমিষে উবে গেল।
আসলে অর্জুনের এই যে সংকট, এটা কিন্তু শুধু ওনার একার নয়, এটা আমাদের সবার। জীবনের কোনো না কোনো সময়ে আমরা সবাই এই জায়গায় এসে দাঁড়াই, তাই না? একদিকে থাকে আমাদের কর্তব্য, যা করতেই হবে, আর অন্যদিকে থাকে আমাদের মন, যা সেটা করতে চায় না। এই দুইয়ের মধ্যে এক মারাত্মক লড়াই।
পরিস্থিতিটা ছিল সাংঘাতিক করুণ। ভাবুন তো, অর্জুনকে লড়তে হবে কাদের বিরুদ্ধে? তার নিজের আত্মীয়, প্রিয় বন্ধু, এমনকি যাদের তিনি গুরু বলে মানেন সেই শিক্ষকদের বিরুদ্ধে। উল্টো দিকে যারা দাঁড়িয়ে আছে তারা তো শত্রু নয়, তারা সবাই তার আপনজন।
আসলে গীতার আসল যুদ্ধক্ষেত্রটা কিন্তু মাটির নয়, সেটা হল অর্জুনের মন। মনের ভেতরের এই যে লড়াই, এই যে কর্তব্যের সঙ্গে আবেগের টানাপোড়েন, এটাই গীতার আসল ফোকাস। আর ঠিক এইখান থেকেই শুরু হচ্ছে সেই গভীর আধ্যাত্মিক আলোচনাটা।
তো অর্জুনের এই যে শোক, প্রিয়জন হারানোর ভয়, এর উত্তরে তার সারথি, তার গাইড শ্রীকৃষ্ণ তাকে প্রথম আর সবথেকে জরুরি শিক্ষাটা দিলেন। আর এই শিক্ষাটাই একটা গভীর সত্যকে আমাদের সামনে নিয়ে আসে। শ্রীকৃষ্ণ খুব সহজ করে বোঝাচ্ছেন, এই যে আমাদের শরীর, রক্ত মাংসের দেহটা, এটা তো নশ্বর, একদিন না একদিন শেষ হয়ে যাবে। কিন্তু এর ভেতরে যে আত্মা আছে সেটা কিন্তু চিরস্থায়ী, অবিনশ্বর, ওর কোনোদিনও বিনাশ হয় না। মানে শরীরের জন্ম আছে, মৃত্যু আছে, কিন্তু আত্মার না, তার কোনো পরিবর্তন নেই।
এই উপমাটা কিন্তু অসাধারণ, তাই না? পুনর্জন্মের মতো একটা গভীর বিষয়কে কি সহজ করে দিল। মানে মূল কথাটা হলো, আমাদের আসল আমি, মানে যে আত্মা, সে কখনো মরে না। সে শুধু একটা শরীর ছেড়ে আরেকটা নতুন শরীর ধারণ করে, ঠিক যেমন আমরা পুরনো জামা ছেড়ে নতুন জামা পরি।
আর এই জ্ঞানটাই হল আসল শক্তি, হারানোর ভয়কে জয় করার চাবিকাঠি। একবার যদি কেউ এটা বুঝে যায় যে আত্মা অমর, তাহলে তো আর অকারণে শোক করার কিছু থাকে না, তাই না? তখন অনেক বেশি সাহস আর স্থিরতার সাথে নিজের কর্তব্যের মুখোমুখি হওয়া যায়।
বেশ, আত্মার বিষয়টা তো বোঝা গেল, কিন্তু এবার শ্রীকৃষ্ণ কথা বলছেন কর্ম নিয়ে, মানে কাজের আসল প্রকৃতিটা কি। তিনি অর্জুনকে এমন একটা পথের কথা বলছেন যা তাকে এই মনের লড়াই থেকে মুক্তি দেবে।
এই পথটার নাম হল কর্মযোগ। এটা কি? খুব সহজ ভাষায় বললে ফলের আশা না করে নিজের সেরাটা দিয়ে কাজ করে যাওয়া, মানে ফলাফলে মন না দিয়ে শুধু কাজে মন দেওয়া।
গীতার এই শ্লোকটা তো খুবই বিখ্যাত, আর এটাই কর্মযোগের একেবারে মূল কথা। আমাদের ফোকাসটা যখন কি পাবো থেকে সরে এসে কিভাবে করবোর উপর চলে আসে, তখনই কিন্তু আমরা টেনশন আর ভয় থেকে মুক্তি পাই। কারণটা খুব সিম্পল, রেজাল্ট আমাদের হাতে নেই, কিন্তু চেষ্টাটা তো আছে। এই পুরো আইডিয়াটাকে আমরা তিনটে সহজ স্টেপে ভাবতে পারি। ১ নম্বর, নিজের কাজে পুরো ডুবে যান, বেস্ট এফর্ট দিন। ২ নম্বর, কাজটার ফল কি হবে, সাকসেস না ফেলিয়ার, তা নিয়ে একদম ভাববেন না। আর ৩ নম্বর, এই যে ফলাফল নিয়ে না ভাবা, এটাই আপনাকে এনে দেবে আসল মানসিক শান্তি, সব দুশ্চিন্তা থেকে মুক্তি।
আচ্ছা, শুধু কর্মযোগই কিন্তু সব নয়। গীতায় কিন্তু পরম সত্যকে জানার জন্য আরও কয়েকটা পথের কথা বলা আছে। চলুন এবার সেই পথগুলো নিয়েও একটু কথা বলা যাক।
দেখুন, গীতা কিন্তু বেশ কয়েকটা অপশন দিচ্ছে, যেমন জ্ঞানযোগ, মানে জ্ঞানের মাধ্যমে সত্যকে জানা, তারপর ধ্যানযোগ, মানে মেডিটেশনের মাধ্যমে মনকে শান্ত করা, কর্মযোগের কথা তো আমরা শুনলামই, আর আছে ভক্তিযোগ, মানে ভক্তির মাধ্যমে নিজেকে সঁপে দেওয়া। মজার ব্যাপার হল, পথগুলো আলাদা হলেও সবার ডেস্টিনেশন কিন্তু একটাই, সেই পরম চেতনার সঙ্গে এক হয়ে যাওয়া। এর মানেটা কি? এর মানে হল জীবনের প্রত্যেকটা কাজকে, ধরুন খাওয়া দাওয়া, নিজের কাজ, এমনকি শ্বাস নেওয়া, সব কিছুকেই একটা অফারিং বা উৎসর্গ হিসাবে দেখা। যখনই এই ভাবনাটা চলে আসে, তখন ভেতর থেকে আমি বা ইগোটা চলে যায়, আর মানুষ কর্মের বান্ধন থেকেও মুক্তি পায়।
এই শ্লোকটাতে ভক্তিযোগের পুরো নির্যাসটা রয়েছে। এর মূল আইডিয়াটা হল নিজের মন, নিজের ভালোবাসা, নিজের সব কাজ, সব কিছুকে সেই পরম সত্তার সাথে জুড়ে দেওয়া। আর এভাবেই তৈরি হয় একটা গভীর কানেকশন।
তো এতক্ষণ ধরে আমরা অনেক কিছু জানলাম। এবার চলুন এই হাজার হাজার বছরের পুরনো জ্ঞানটাকে আমাদের আজকের দিনের জীবনের সাথে, আমাদের চ্যালেঞ্জেসগুলোর সাথে একটু মিলিয়ে দেখি। আসলে গীতার এই যুদ্ধক্ষেত্রটা তো একটা মেটাফর, তাই না? এটা আমাদের জীবনের যে কোনো লড়াইয়ের প্রতীক, যেখানে আমাদের কঠিন সব সিদ্ধান্ত নিতে হয়। অর্জুনের যে দ্বিধা, সেটা আসলে আমাদের সবার মনের ভেতরের দ্বিধা। যখনই কর্তব্য ও আবেগের মধ্যে লড়াই বাঁধে, তখনই গীতা একটা আলোর মতো পথ দেখায়। আর ঠিক এই কারণেই এত বছর পরেও এই বইটা এত বেশি প্রাসঙ্গিক।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি কি শিখলাম? যদি পয়েন্ট করে বলতে হয়, তাহলে কয়েকটা মূল বিষয় হল: ১. আমাদের আসল সত্তা মানে আত্মা, সেটা চিরস্থায়ী। ২. ফলের কথা না ভেবে নিজের কর্তব্যে মন দেওয়া। ৩. ফলাফলের চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখা, আর তাতে আসল শান্তি। আর ৪. যাই করবেন একটা উদ্দেশ্য আর নিষ্ঠা নিয়ে করা। এইগুলোই কিন্তু একটা শান্ত আর মিনিংফুল জীবন কাটানোর মূল চাবিকাঠি।
আসলে আমাদের প্রত্যেকের জীবনই তো তার নিজের নিজের কুরুক্ষেত্র। সেই যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের আসল কর্তব্যটা কি? এই বিরাট প্রশ্নটাই গীতা আমাদের সবার জন্য রেখে গেছে। আর এর উত্তরটা, সেটা কিন্তু আমাদের নিজেদেরই খুঁজে বের করতে হবে।